নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাঙালির অত্যন্ত প্রিয় একটা মাছের রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ইলিশ মাছ। আজকে আমি সরষে ইলিশ করে দেখাবো। তার জন্য এখানে ছ পিস মাছ আমি আগের থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এটাকে সাইডে রেখে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নেবো একটা বাটি, এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ মতো সর্ষে। এখানে দিয়ে দেবো আমি পনেরো থেকে পনেরোটা মতো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে এটাকে আমি একটুখানি নুন দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ইলিশ মাছের সর্ষে ইলিশের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন এটা আমি পেস্ট করে নিয়ে আসি। দেখেন বন্ধুরা, এখানে আমি স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। এবার এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবো, কেন অনেক সময় কিন্তু সর্ষের চোকলা থেকে যায়, সেই চোকলা খেলে কিন্তু অনেকের পেট ব্যথা করে। কিন্তু এইভাবে যদি একটা ছাঁকনির সাহায্যে যদি ছেঁকে নিয়ে যদি সর্ষেটা ইউজ করা যায় তাহলে কিন্তু সর্ষের যে চোকলাটা সেটা কিন্তু রান্নার মধ্যে যাবে না। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এবার বাটির মধ্যে একটা ছাঁকনি বসিয়ে আমি এটাকে একটুখানি ছেঁকে নেব। এইভাবে আমি ছেঁকে নেব। দেখুন বন্ধুরা কতটা চোখ চোকলা বেরিয়েছে। আর দেখুন, আপনারা অবশ্যই এইভাবে একবার সর্ষে বেটে ছেঁকে নিয়ে রান্না করে দেখবেন। আর এই ইলিশ মাছটা রান্না করা খুবই সোজা আর খেতে তো খুবই সুস্বাদু হয়। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো তেল। আমি মাছটা ভাজলাম না, আপনারা চাইলে মাছটা ভেজেও রান্না করতে পারেন।
দেখেন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। গ্যাসটা এই টাইমে একদম কমিয়ে দিতে হবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা কিন্তু পুড়ে গেলে হবে না। এবার দিয়ে দেবো জল। দেখেন বন্ধু, ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার মিনিট খানেক একটু ফুটতে দেবো যাতে মাছটা একটু সিদ্ধ হয়ে যায়। দেখেন বন্ধুরা, মাছটা ফুটে গেছে। এবার আমি যে সর্ষেটা বেটে ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন। অনেকে বলেন যে সর্ষে তিতা হয়ে সর্ষে তিতা হয়, সর্ষে ঝোলে দেওয়ার পর ঝোলটা তিতা হয়, কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু একটু কিন্তু তিতা হবে না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নেব। ঝোলটা আপনারা যেমন রাখতে চান সেই রকম আপনারা ঝোলটা রাখবেন। এর মধ্যে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে মিনিট দুই এক তিনেক আমি এটাকে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সর্ষে ইলিশটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।